গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কি কি করছেন সকাল থেকে প্লিজ বলবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, সবার সারাটা দিন খুব ভালো কাটুক। এই যে সকালে চা হয়ে গেছে, চাটা আর দেখানো হয়নি। এখন ডিম সিদ্ধ হচ্ছে, বাজার এসছে, এখন বাজার ঢালা হচ্ছে। উচ্ছে, ঝিঙে, পটল, আলু, শাক, সজনের ডাঁটা, লাউ, বেগুন, কাঁচকলা, ভেন্ডি, শিম, কাঁচা লঙ্কা। আজকে রান্নাও বসিয়ে দিলাম। এই যে রুই মাছের মাথা দিয়ে একটু চিংড়ি মাছ, মানে উচ্ছে হবে, চিংড়ি মাছও এনেছি, বাটা মাছ আনা হয়েছে, শাক রান্না হচ্ছে। এই যে বাটা মাছগুলো, চিংড়ি মাছটা আর করবো না। তার মধ্যে দিয়েও এই যে আমার ছানাপোনা এসছে, ওদেরকে খেতে দিতে হবে, পাগল করে দিচ্ছে আমাকে খাওয়ার জন্য। সকাল সকালে একবার ওরা খেয়ে গেছে বিস্কিট টিস্কিট, কিন্তু তাতে হবে না, ওই মাছ ভেজেছি, ওদেরকে এখন ওই খাবার দিতে হবে। ওদের খাবার দেবো, দিয়ে মেয়ের জন্যে তার মধ্যে একটু লেবুর রসও করে নিলাম। ও একটু বাইরে বেরিয়েছিল, ওকে ডেকে দিলাম লেবুর রসটা। যে রান্নাও মোটামুটি হয়ে গেল। বাটা মাছটা ডাটা আলু দিয়ে করেছি, উচ্ছে করেছি মাছের মাথা দিয়ে উচ্ছে আলু, শাক ভাজা করেছি। চিংড়ি মাছটা এখনও হয়নি, পরে করব। তার মধ্যে মেয়ে আবার মোমোজ খাবে, ওর জন্য অর্ডার এলো, অর্ডারটা নিতে রাস্তায় গেলাম। এই যে আমাদের দোকানের পাশ দিয়ে চলে আসছি আমাদের বাড়িতে। এই যে মোমো, সে তো মোমো খাবে, একটা অর্ডারও এসছিলো। আমার বঙ্কু এতটাই দুষ্টু যে ওকেই দিতে হবে আগে অর্ডারের প্যাকেটটা। ও কী করবে, ও আগে খুলে দেখবে, কিছুতেই আমার হাতে দেবে না, ওর খুলে দেখতেই হবে ওটার মধ্যে কি আছে। যতই ওর থেকে নিতে চাও কিছুতেই দেবে না। এই যে দুষ্টুমি চালু তার, সে দুষ্টুমি করছে, বাইরেও নিয়ে গেছে একদম পুরো উঠোনের মধ্যে, ওকেই খুলে দেখতে হবে। এই যে নূতন এক বন্ধুর সাথে আলাপ হলো, ও নূতন, ওকে আজকে প্রথম দেখলাম, ওকে আগে কখনোই দেখিনি আমি, আজকে নূতন এসছে। এই যে আমার বঙ্কু আর চম্পার যুদ্ধ চলছে, অসম্ভব দুষ্টু ওরা, একটা সময় প্রচণ্ড দুষ্টুমি করে। অনেকে দেখলে ভাববে ওরা মারামারি করছে, আসলে মারামারি করছে না, এটা ওদের খেলা, খেলাই করছে। বারণ করলে শোনে, কিন্তু আবার ওই এক দু মিনিট তারপরেও আবার দুষ্টুমি করে। আর চারিদিকে একটা মেলা মেলা ভাইবস আমাদের এখানে, ডাঙ্কার শব্দ, মেলার মানুষজনের শব্দ শুরু হয়ে গেছে চারিদিকে। এই যে খেলা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, এত বারণ করছি কিছুতেই ওরা শুনবে না, ওদের খেলা করতেই হবে।
হ্যাঁ, আমাদের বঙ্কুর শরীরটাও খারাপ ছিল। এই যে একটু মিষ্টির দোকানে গেলাম, তার মধ্যে দিয়ে বিকেলে কিছু গেস্ট আসবে, মিষ্টি আনলাম। দেখুন অদ্ভুত একটা বাগানের পথে আমরা, দারুণ সুন্দর বাগানটা, অদ্ভুত, মানে এত ভালো লাগছিল দুপুরের অসম্ভব গরমের মধ্যেও একজন নূতন বন্ধুর সাথেও আলাপ হলো। দেখুন এই বাগানটায় একজনের সাথে দেখা হলো, এক নতুন সদস্য। আমি জানি না আপনারা কী নামে ওকে ডাকেন, তবে আমরা ওকে বেজি বলেই ডাকি। আমি সচরাচর জানতাম বেজিরা মানুষ দেখে ভয় পায়, মানুষের শব্দ পেলে ওরা পালিয়ে যায়, আমিও অনেকবার দেখেছি। কিন্তু অদ্ভুতভাবে আজকে আমি ওকে ডাকছি, ও আসছে যাচ্ছে না, আবার পেছন মুড়ে দেখছে যে কে ওকে ডাকছে। অদ্ভুত ছিল, একটা ছোট্ট বেজি ছিল, কিন্তু খুব একটা ভয় পাচ্ছিল না। পরে আমি যখন ক্যামেরা টেনে ওর দিকে এগিয়ে গেলাম, ও আস্তে আস্তে গম ক্ষেতের দিকে চলে গেল। তাহলে বন্ধুরা, সারাটা দিন সবার কেমন কাটলো? আমার কেটেছে মোটামুটি ভালোই কেটেছে, তোমাদেরও নিশ্চয়ই ভালোই কেটেছে। এবার আমাদের একটু কাজও আছে, কাজও করব। সাথে থাকো, পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো।